আজকে দেখেন কোটা আন্দোলন নিয়ে কি চলতেছে। কোটা আন্দোলন 56% চাকরিজীবী হবে কোটার ভিত্তিতে। এটা সহ্য হয়? এটা হতে পারে? এটা যুক্তি আছে? মেধার দাম কোথায়? এখানে মেধা কোথায়? কোটা। বাবা মুক্তিযোদ্ধা, ছেলেও সেই কোটা, নাতিও কোটা, তারপরেও কোটা। তা বাংলাদেশের জনগণ কোথায় থাকবে? গর্তে থাকবে? তোমরা থাকবে কোটার মধ্যে আর জনগণ থাকবে গর্তের মধ্যে। এটা হয়? আজকে আন্দোলন যারা করতেছে তাদের বিরুদ্ধে অলরেডি কেস হয়ে গেছে, হুমকি দুমকি দেওয়া শুরু হয়েছে। আসলে কি জানেন কোটার দ্বারা উদ্দেশ্যটা কি? কোটার দ্বারা উদ্দেশ্য হলো আওয়ামী লীগের পেটুয়া বাহিনীদেরকে সরকারের মধ্যে ঢুকানো, অন্য কোনো উদ্দেশ্য না, আর কিচ্ছু না। যাই হোক, কত কথা বলবো, সব জায়গায় ঘা। আমাদের ধর্মীয় ভাবেও আজকে ষড়যন্ত্র চলতেছে, রাজনৈতিক ভাবেও ষড়যন্ত্র চলতেছে, দেশের মাটি নিয়েও ষড়যন্ত্র চলতেছে। এই মুহূর্তে ওলামায়ে কেরামের কোনো বিকল্প নেই। ওলামায়ে কেরাম ঐক্য হন, একসাথ হন, একসাথে কাজ করুন। কত বিচ্ছিন্ন থাকবেন? আমার হাতের দিকে তাকান, পাঁচটা আঙ্গুল যদি ও ভিন্ন থাকে কোনো কিছু করতে পারবো না, অন্য আঙ্গুল ভিন্ন থাকে কিছু করতে পারবো না। পাঁচও আঙ্গুল ভিন্ন ভিন্ন কাজ করতে পারলে কোনো কাজই হবে না। কিন্তু যখন একসাথ করব, ঠিক আমরা ভিন্ন ভিন্ন থাকবো, কোনো কাজ হবে না, কোনো লাভ হবে না। যখন ঐক্য হব তখন আমার বিশাল পাওয়ার হয়ে যাব। অ্যাটম বোম বানায় যে কিভাবে জানেন? অ্যাটম বোম কিভাবে বানায় জানেন? বিচ্ছিন্ন কতগুলি পাওয়ারকে একত্রিত করলেই অ্যাটম বোম হয়ে যায়। বিচ্ছিন্ন কতগুলি পাওয়ারকে একত্রিত করলেই অ্যাটম বোম হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত পাওয়ারগুলি বিচ্ছিন্ন থাকে ততক্ষণ তার কোনো শক্তি থাকে না, কিন্তু যখন এক হয়, মহাশক্তি, মহাপ্রলয়, বিশাল ব্যাপার, টর্নেডো। কিন্তু যতক্ষণ বিচ্ছিন্ন থাকবে ততক্ষণ কোনো দাম নেই। ঠিক আপনারা প্রত্যেকে এক একটা অ্যাটম বোমের পার্টস, অ্যাটম বোমের অংশ, কিন্তু যখন বিচ্ছিন্ন থাকবেন কোনো ফায়দা নেই, কোনো লাভ নেই, কিচ্ছু নেই। কিন্তু যখন এক হয়ে যাবেন, আপনি এমন শক্তি হবেন যে শক্তিকে বাধা দেওয়ার ক্ষমতা কোনো দুনিয়া রাখে না, কোনোদিন না, পারবে না, পারতে পারে না। এর জন্য ওলামায়ে কেরামকে বলবো এক হন, এক হন। আজকে ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এমন এক প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে যদি ঐক্যবদ্ধ হন তাহলে আশা করি ইনশাআল্লাহ বাংলাদেশে ওলামায়ে কেরামের এত বিশাল এক শক্তি হবে, বুনিয়ানু মারসুস, বুনিয়ানু।
मरसूस दस्त दस्त है दरिया भी नहीं सोरे हमने, बाहरे जुल्मत में दौरा दिया घोड़ा हमने। আমরা তো ওই জাতি যারা চটিয়াল ময়দানের মধ্যে শুধু ঘোড়া চালাই নাই, উত্তাল তরঙ্গের মধ্যে আমরা ঘোড়া পদার্পণ করিয়েছিলাম। তু শাহিন হয় পরওয়াজ হয় কাম তেরা, তেরে সামনে আসমা और भी है। মুসলমানদের জন্য কোনো কিচ্ছু নাই, এরা খোলা আকাশে ঘুরবে, সব জায়গায় তারা যাবে, তাদের জন্য সব জায়গা উন্মোচন হয়ে যাবে, উন্মুক্ত হয়ে যাবে। কাজে আসুন আমরা সব ঐক্যবদ্ধভাবে ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ শক্তিশালী করি। রাজি আছেন ইনশাআল্লাহ? ওলামা মাশায়েখ আইম্মা পরিষদটা কি ভাই? এটা জাতীয়ভাবে ওলামায়ে কেরামের একটা প্ল্যাটফর্ম। আঞ্চলিক ওলামায়ে কেরামের প্ল্যাটফর্ম আছে, কওমি ওলামায়ে পরিষদ আছে, ওলামা ঐক্য আছে, বিভিন্ন ধরনের ওলামায়ে কেরামের পরিষদ আছে। কারোর সাথে আমাদের কোনো বাধা নেই, সবাই সবার জায়গায় ঠিক আছে। কিন্তু এটা জাতীয়ভাবে, এটা কি জাতীয়ভাবে, এখানে কমিয়ান হোক, আলিয়ার হোক, অমুক পীরের মুরিদ হোক, তমুক পীরের মুরিদ হোক, অমুক সংস্থার হোক, যারা যেখানে আছেন না কেন, যে আলেম আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করেন, তাদেরই প্ল্যাটফর্ম এই প্ল্যাটফর্ম। এখানে কওমিয়া নেই, আলিয়া নেই, অমুক পীর নেই, তমুক পীর নেই। যারা যেখানে যে অবস্থানে যে মাসলাকে আসি না কেন, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করি, তাদেরই প্ল্যাটফর্ম ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ। কিন্তু ছোট্ট একটা কথা বলি আজকে শেষ করব, ইস্তেকামত থাকা চাই। কি থাকা চাই ভাই? জোরে বলেন। বাধা আসবে, বিপত্তি আসবে, ভয় আসবে, ভীতি আসবে, ষড়যন্ত্র আসবে, ইস্তেকামত থাকা চাই। ইসলামী আন্দোলনের উপর থেকে কত হাজারো বন্যা চলে গেছে। অনেকেই ভাবছে এই বছর মনে হয়, এইবার মনে হয় ইসলামী আন্দোলন থাকবে না, সব চুরমার হয়ে যাবে। কিন্তু ইনশাআল্লাহ ইস্তেকামতের উপর থাকার কারণে তাদের কিছুই হয় নাই। তাদের উপর থেকে যত টর্নেডো চলে গেছে, টর্নেডো দূর হয়ে গেছে, কিন্তু টর্নেডোর পরে তারা ঠিকই আছে। কথাটা বুঝাতে পারিনি? তারা ঠিকই আছে। ইস্তেকামত থাকা চাই, ইস্তেকামত থাকা চাই। আজকে আমি সভাপতি সাহেবকে বলবো, আল্লাহ পাক আপনাকে অনেক যোগ্যতা দান করছেন। ওলামায়ে কেরাম যারা স্টেজে আছেন, সামনে আছেন, সবাই যোগ্য। শুধু ইস্তেকামতের সাথে যদি থাকেন, আমি কসম করলে হানেস হব না, আপনারা এত বড় জামালপুরে এক শক্তিশালী প্ল্যাটফর্ম হবেন যাদের সামনে কোনো বাতিল শক্তি দাঁড়াতেই পারবে না, দাঁড়াতেই পারবে না, এটা বিশ্বাস করি। কাজে আসুন, আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ওলামা শায়েখ আইম্মা পরিষদের এই প্ল্যাটফর্ম ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ।